জীবন জয় মরণ ভয়, কবি ভবানীপ্রসাদ মজুমদার। পাশে রাস্তা করে কেউ ফেলে দিয়ে গেল এঁটো কাটা শালপাতা, মাংসের হাড়, আধ খাওয়া লুচি, চিবোনো মাছের মাথা। নিমেষে লাফিয়ে পড়ল পাঁচটা মানুষ, সাতটা কুকুর। পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল বিশাল মিছিল, সজ্জিত খোকা খোকুর। হাতে ফেস্টুন, কণ্ঠ তাদের বলিষ্ঠ, ভয়হীন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। একটি কিশোর বস্তা কাঁধে কুড়োচ্ছিল ঘুরে ঘুরে নোংরা কাগজ, ছেঁড়া পলিথিন, আশার আস্থা করে। হঠাৎ উঠল আওয়াজ, ওই তো ছেলে ধরা। তারপর কি, কিল ঘুষি চর লাথিতে প্রায় মরা। একটি পাগল উঠল চেঁচিয়ে, ওর জীবনের দাম দে। We shall overcome, we shall overcome, we shall overcome someday. এ হাতে রক্ত গোলাপ গুচ্ছ, ও হাতে রজনীগন্ধা। সিগন্যালে গাড়ি দাঁড়ালেই ছুটে যেত হেসে মধুছন্দা। ফুল নেবে বাবু, মালা নেবে মাগো, দাঁড়াতো দুহাত মেলে। একদিন এক আধুনিকা লেডি দিল তারে ঠেলে ফেলে। গেল গেল গেল, উঠল আওয়াজ, থেতো মাংসের তাল, রজনীগন্ধা গোলাপ বালিকা পিষে মিশে লালে লাল। হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব এক দিন।